তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমার, তুমিও আমার দায়িত্ব।
হ্যালো গাইস, আমাকে কেমন লাগছে গাইস? আমার থোবড়াটা সুন্দর এত।
Hello guys, welcome back to Neha's vlog channel. তো আজ হচ্ছে মামার ভাত কাপড়, তো সবাই সেখানেই গিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখো মামা মামি এখন ভাত কাপড়ের পর্ব চলছে, তো কি হচ্ছে না হচ্ছে ভ্লগটা এন্ড অবধি দেখবে। আর রিসেপশন তো আজকেই, তো একটু পরে আমরা রেডি হয়ে সেখানেই যাব।
মামি এরকম করে হাত বাড়াও, হ্যাঁ বলো আজকে থেকে তোমার ভাত তিনবার তিনবার জোরে জোরে, তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমার।
মেকআপ তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমার, তুমিও আমার দায়িত্ব।
ও প্রণাম করবে, আশীর্বাদ দাও বেশি করে।
দাঁড়া দাঁড়া, একটা ছবি হলো না হলো না।
বড় বড় মুখ।
আমার বাচ্চা মাছের মাথা দিয়ে।
2000 years later.
Hello guys, welcome back to Neha's vlog channel. তো আজকে হচ্ছে মামার রিসেপশন, আমরা সবাই রেডি হয়ে হাজির হয়ে গেছি। ডান্স করো। যাইবো, হাই হাই।
তো গাইজ দেখতেই পাচ্ছ বাইরের ডেকোরেশন, মামা মামির ছবি লাগানো আছে, ভিতরে ফুলের ডেকোরেশন করা আছে। আর স্টলের মধ্যে বসেছিল ফুচকা, জিলাপি, পকোড়া। আর বাইরের ডেকোরেশন তো দেখলেই, ভিতরের ডেকোরেশনটাও দেখে নাও, খুবই সুন্দর সাজিয়েছে। আর আমি এখন ফুচকা খাবো, তো আমাকে দেখে একটু তোমরা লোভ করো।
গাইজ আমরা এখন জিলাপি খাইলাম, আর
আমি ছবি উঠতেছে, জলেবি খাইলাম, ফুচকা খাইলাম। হ্যাঁ হ্যালো।
হাই বলো,
আমি এটা বলছি উঁচা করো, উঁচা।
মামি হাই বলে দাও। হাই। তো এই যে মামি, কেমন লাগছে মামিকে সবাই কমেন্টসে বলবে। মামি বলো আজকে তোমার দিনটা কেমন গেল, কেমন কাটছে?
খুব সুন্দর কাটছে। আর মানে আমি এরকম একটা ফ্যামিলি পেয়ে, এরকম ভাগ্নি টাগনি সবাইকে পেয়ে আমি খুব খুশি।
তাই?
এই যে আমার পার্টনার, মানে আমার
আর আমাকে?
আমি
হ্যালো,
হাজবেন্ডের বেস্ট ফ্রেন্ড, আর আমার বেস্ট ফ্রেন্ড হবে আমার
আর আমি কে? আমি কে?
আগামী বেস্ট ফ্রেন্ড, ওনে বালি বেস্ট ফ্রেন্ড।
কিউট ভাগ্নি।
ফটো তুলে না নেহা।
ও মামি,
ফুল লাগাই দিছে। হ্যালো গাইস,
Hello guys, hello guys. সুন্দরী কই না, কই গেলা সুন্দরী কই না? এই যে দিয়া।
Hello guys, hello guys, welcome back to my channel. আজকে আমাদের মামাদের বলে mamar biye, আমার বিয়ের রিসেপশন, আমরা এখানে এসেছি।
এই যে সুন্দরী, সুন্দরী, হাই হাই
আসেনি। হাই দেখছো কেমন করতেছে, কেমন কি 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 কি
হাই
গাইস, কন্যাযাত্রী চলে আসলো।
ই করো ই, হাই ই করো ই করো ই। হাই,
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ।
হাই। আমি পূজা তো গাইস, আমি পূজার সাথে পকোড়া খাচ্ছি, আর পিছনে একটা হ্যান্ডসাম বয় নিতাই, আর নিতাই হাই বলে দে।
ক্যামেরার সামনে ভালোবাসা দেখাইনি।
আমাকে কেমন লাগছে গাইস? ওকে ভুল রাখতে দি।
খাচ্ছে না, আর খাওয়াবো না, বিরক্ত লাগতেছে আমার।
এত সুন্দর সাজে বাচ্চাকে খাওয়াইতে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই বিরক্ত লাগছে আমার। আমার মনে হচ্ছে কি একটু এইটুকু নিলে ভালো হতো, তাহলে দুই বেলা খাইতে পারছি।
আমাকে দেখা, আমার তো হাতের স্পন্ডালাইসিস হয়ে যাবে কয়েকদিন পরে কোলে নিয়ে নিয়ে।
দেখি পুচুনি, এই যে পুচুনি মা, হাই হাই
বাবা দেখো এদিকে, মানিকে দেখো, মানিকে দেখো।
মোবাইল দিয়ে খাওয়া শান্তি লাগে।
হাই, ওই এই ভাইরাল হবি রে, ভাইরাল হবি রে ওই।
হাই করে দে, হাই করে দে। ওই কত টাকা? 1500 বলছিল, 1200 দিয়ে আসছি।
আমরা সব ভাগ্নিরা মামা মামিদের সারপ্রাইজ দেওয়ার জন্য অনেকগুলো গানে ডান্স তুলে ডান্স করছিলাম, সেটা তোমরা আমার ডান্সের চ্যানেলে দেখে নিবে। তো আমি ডান্সের চ্যানেলটা মেনশন করে দেবো, সেখানে তোমরা ফুল ভিডিওটা যাই দেখে আসতে পারো।
এখন হচ্ছে ফুল বিতরণ করা হচ্ছে, এখানে ফটোশুট। পুচকা এখানে বসে করতেছে। আর বক্স তো বাজাতে দিচ্ছিল না, তাও আমরা কোনো রকম করে ডান্স করলাম। আর এদের এখানে কি বলবো, কাপলসরা মিলে ফটোশুট করছে, আর আমি এখানে ভূতের মতো বসে আছি। হাই পুচকা।
हम जो है बहुत ही क्या बोलते हैं उसको, क्या बोलते हैं
কি বলে? আমি bangala ভাষা বুঝি, এই তোর হিন্দি কথা আমি বুঝি না। নে বল এবার।
কি বলো ভুলে গেলাম রে।
तो हम अभी खाना खाने जाएंगे, पेट पूजा करने जाएंगे। মেনু কার্ড কি কি আছে? মামা মামি, পিন্টু, সোনালি।
হ্যাঁ নাই তো কি, ভিতরে তো নাই।
এই যে আমাদের মেনু কার্ডে এই সব আছে।
মামি কই মামি?
বর্ষা, মেনু কার্ডে যেগুলো আছে তুই খাইতে পারবি?
না, আমার ফুচকা আর হচ্ছে কি বলে ওটা, জলেবি কফি খেয়ে পুরো পেট।
তুই খাইতে পারবি?
আমি তো ফ্রাইড রাইস নিবই না,
দে তো আমাকে দেখা, আমি নিজেই দেখাই। গাইজ আমার না প্রচন্ড খিদা পাইছে নাচ করে, আমার কথা শোনা যাচ্ছে?
কাজু বরফি খাবো না, ক্ষীর দই খাবো না। আমি বলতেছি হ্যাঁ, স্যালাড খাবো, সাদা ভাত খাবো, ভেজ ডাল খাবো, বেগুনি খাবো না, কাঁঠাল চিংড়ি খাবো, কাতল কালিয়া খাবো না, ফ্রাইড রাইস খাবো না, মটন কষা খাবো, চাটনি একটু নিবো, কাজু বরফি খাবো না, ক্ষীর দই খাবো না, নলেন গুড়ের রসগোল্লা নিতেও পারি নাও নিতে পারি সন্দেহ, সাদা রসগোল্লা নিতেও পারি নাও নিতে পারি সন্দেহ, মুখ শুদ্ধি তো নিবই।
তুই কিছুই খাইস না। বাবা, আমি হচ্ছে মাছ মাংস বাদ দিয়ে বাদ বাকি সবই খাবো। বেগুনি খাই না, কাঁঠাল চিংড়িও খাই না, কাতলা কালিয়া খাই না, ফ্রাইড রাইস, কাতল কালিয়া, যাই হোক যাই হোক কি কি দিচ্ছে যাই না, আমাদের ভাগ্যে আছে কি না আদৌ দেখা যাচ্ছে না আমাকে।
ওটাই কাতল কালিয়া। হ্যাঁ তাও হ্যাঁ হ্যাঁ, এই এতটুকু
এটা মুখটা দেখাচ্ছে খালি। হ্যাঁ এখন ঠিক আছে,
আমার থোবড়াটা সুন্দর এত, ঠিক কিনা?
নাহলে পেট যাবে
এমনিতে আমার তো গাইজ এখন আমাদের খাওয়া দাওয়া স্টার্ট। স্যালাড দিয়ে দিল, বেগুনি দিয়ে দিল, আবার ভাত দিয়ে দিল,
খেতে ইচ্ছা করছে না এখন হচ্ছে।
ডাল ডাল বিতরণ হয়ে গেল,
ডাল দাও। 12টা কাছে আছে, 12টা বেশি বাজে।
কাঁঠাল চিংড়ি আমাদের না দিও না মাছ।
আমাকে দিও না, এই যে মাকে দাও ফুচকা নে একটা।
গাইজ মাছ দিয়ে দিল, মাছ দিয়ে দিল, মাছ তো খাই না। গাইজ ফ্রাইড রাইস দিয়ে দিল। কই রে মাংস?
মাংস শেষ নাকি গো?
গাইজ মাংস দিয়ে দিল, রাক্ষস খাবে এখন বসে বসে।
পুটরা পুটরা তো
বর্ষা খাইস মাংস। এই আমার এখানে তো গাইজ মিষ্টি দিয়ে আজকের খাবারটা শেষ করতেছি। এখানে আরো আছে। লাস্টে ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটা এখানেই শেষ হচ্ছে খাওয়া দাওয়ার।
এখন ফেলতেছি। ভালো টেস্টি রে,
বন্ধ করি।
মামি বলছে যে মিষ্টিগুলো ভালো টেস্ট, মামি কেউ নেই,
মিষ্টিটা ভারী টেস্টি।
ভালো লাগে। বাবা তোর আবার ফোন আসছে, দাঁড়া দাঁড়া। বাবা কাকা।